হ্যাঁ ভাই, তোমার দোকানটা, দোকানের লোকেশনটা কোথায়?
আমার দোকানের লোকেশন আপনার কলাতলি পয়েন্ট এক তিন নম্বর দোকান বললে আপনি চিনে দেবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার কাঁকড়া, এটা হলো অক্টোপাস, এটা হলো লবস্টার, এটা টুনা।
আহ, আ, তোমার নাম নাম কি আগে?
আমার নাম হচ্ছে তারেক রহমান।
আহ, আচ্ছা, তাহলে এই এটা কি সমুদ্রের কাঁকড়া না?
জি। হ্যাঁ জি, এগুলো সি ফুডের কাঁকড়া, সি ফুড সি ওয়াটারের কাঁকড়া আর কি।
আর এই এই মাছটার নাম কি?
এটা হচ্ছে অক্টোপাস।
অক্টোপাস এটা না?
জি জি।
আহ,
আর এগুলো হচ্ছে আপনার টুনা ফিশ, আর এখানে হচ্ছে লবস্টার একদম ফ্রেশটা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার রেড স্নাইপার কোরাল আর চিংড়ি আছে, লইট্টা আছে, স্যামন আছে।
হ্যাঁ হ্যাঁ চিংড়ি।
আর এখানে স্কুইড আছে, আর হচ্ছে আপনার এটা হচ্ছে লবস্টার।
আহ, হুম। আহ, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ও।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা কক্সবাজার যান, কক্সবাজারের অধিকাংশ দোকানদাররাই আপনার তাদের আচার ব্যবহার ব্যবহারটা একটু অন্যরকম। তো এই যে কলাতলি পয়েন্ট, ওর দোকানটা তারেক, তিন নাম্বার দোকান ওর। ওর দোকানে মানে আমরা কাঁকড়া, তারপরে হচ্ছে সামুদ্রিক মাছ ফ্রাই করে খেয়েছিলাম। ওর আচার ব্যবহারটা অত্যন্ত ভালো। তাছাড়া ও একটা হেল্পফুল একটা ছেলে, আপনার যে কোনো জিনিস যদি লাগে চাইলে ও আপনাদেরকে হেল্প করবে আর কি। ওর আচার ব্যবহারটা খুবই ভালো। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অনেকে কক্সবাজার যান, এই জন্য আপনাদের যাতে কোনো সমস্যা না হয়, খুব আনন্দে যাতে কক্সবাজার সময় কাটাতে পারেন, তাই শেয়ার করলাম আর কি। ওর ভিডিওটা, ওর আচার ব্যবহারটা শেয়ার না করে আপনাদের সাথে পারলাম না। আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।